যে প্রেম স্বর্গ থেকে।
বাংলাদেশের চলচ্চিত্রের আকাশে অনেক নক্ষত্র জ্বলেছে, অনেক নক্ষত্র নিভে গেছে। তারা আসেন, দর্শকের হৃদয়ে জায়গা করে নেন, তারপর হঠাৎ হারিয়ে যান। তাদের জীবন, সাফল্য এবং আড়ালে চলে যাওয়ার গল্প যেন এক একটি রহস্য। আজ এমন কিছু নায়িকার গল্প নিয়ে কথা বলবো, যারা একসময় পর্দায় ঝলমলে আলো ছড়ালেও এখন লোকচক্ষুর অন্তরালে।
তুমি সাগর নীলিমা নও, মেঘের বরষা নও, তুমি শুধু
এক ছবির নায়িকা জেবা। 1997 সালে মুক্তি পাওয়া হৃদয়ের আয়না সিনেমায় রিয়াজের বিপরীতে অভিনয় করেছিলেন নবাগত জেবা। রিয়াজের চরিত্র ছিল হৃদয়, আর জেবা ছিলেন আয়না। এই মিষ্টি প্রেমের গল্পে জেবা নিজের অভিনয়গুণে বেশ সুনাম কুড়িয়েছিলেন। কিন্তু এটি ছিল তার প্রথম এবং শেষ সিনেমা। এরপর তিনি আর কখনো ক্যামেরার সামনে আসেননি। রাভিনা টার্নিং পয়েন্টের নায়িকা। রিয়াজের ক্যারিয়ারের একটি মাইলফলক ছিল প্রাণের চেয়ে প্রিয়। এই সিনেমায় নবাগত রাভিনা রিয়াজের সঙ্গে জুটি বেঁধে নজর কাড়েন। যদিও দ্বিতীয় সিনেমাটি সাফল্য পায়নি, এরপর রাভিনা আর চলচ্চিত্র জগতে দেখা দেননি। আজ তিনি কোথায় আছেন তা কেউ জানে না।
ও একটু ছোঁয়া দিলে পরে আগুন লাগে রে আমার চোখ।
শিমলা একসময়ের আলোচিত নায়িকা। ম্যাডাম ফুলি সিনেমার মাধ্যমে শিমলা যেমন জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন, তেমনি দর্শকের মনে জায়গা করে নিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে তার অভিনীত সিনেমাগুলো সাফল্যের মুখ দেখেনি। 2015 সালে নিষিদ্ধ প্রেমের গল্প সিনেমায় বিতর্কিত চরিত্রে অভিনয় করে সমালোচিত হন। শিমলার ক্যারিয়ার যেন এক অসমাপ্ত অধ্যায়।
মন মোহন রে মন কেন
অন্তরা আলো ছড়িয়ে চিরবিদায়। শিশুশিল্পী হিসেবে ক্যারিয়ার শুরু করা অন্তরা বড় হয়ে পাগল মন সিনেমায় নায়িকা হিসেবে অভিনয় করেন। একাধিক জনপ্রিয় সিনেমায় অভিনয়ের পর 2014 সালে মস্তিষ্কের রক্তক্ষরণজনিত কারণে অকাল প্রয়াণ ঘটে তার। তার মৃত্যু এখনও রহস্যে ঘেরা। দর্শকের অন্তরে তিনি চিরকাল বেঁচে থাকবেন।
আগুন জ্বলবে ততকাল আকাশে।
সুইডেনে স্থায়ী তামান্না। তামান্না প্রথম চলচ্চিত্রে নজর কাড়েন ত্যাজ্যপুত্র সিনেমায় বাপ্পারাজের সঙ্গে। এরপর ভণ্ড সিনেমায় রুবেলের সঙ্গে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা পান। কিন্তু 2013 সালে শেষ সিনেমা পাগল তোর জন্য রে করার পর হঠাৎই দেশ ছেড়ে সুইডেনে পাড়ি জমান। বর্তমানে তিনি সেখানে স্থায়ীভাবে বসবাস করছেন।
শূন্য আমার জীবনে।
রত্নার স্বপ্নভঙ্গের গল্প। রত্না মাত্র ক্লাস 7-এ পড়ার সময় কেন ভালোবাসলাম সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে পা রাখেন। পরবর্তীতে ইতিহাস সিনেমায় কাজী মারুফের বিপরীতে অভিনয় করে জনপ্রিয়তা পান। 50টিরও বেশি সিনেমায় অভিনয় করলেও 2015 সালে তার ক্যারিয়ার ধসে পড়ে। ছোট পর্দায় টিকে থাকার চেষ্টা করেও সফল হননি।
যদি সব মানুষে বিরাজ করে আদম।
নায়িকা একা, মান্নার সঙ্গে সাফল্য, পরে অন্ধকার। নায়ক মান্নার সঙ্গে তেজি ও ধর সিনেমায় অভিনয় করে দর্শকের মন জয় করেছিলেন একা। কিন্তু মান্নার মৃত্যু তার ক্যারিয়ারে গভীর প্রভাব ফেলে। একাধিক সিনেমায় কাজ করলেও নিজেকে আর খুঁজে পাননি। এখন তিনি অভিনয়ের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন।
ভালোবাসা চলবে সূর্য যত।
প্রবাসী ইরিন জামান। ইরিন জামান তার ক্যারিয়ার শুরু করেন 1999 সালে অনন্ত ভালোবাসা সিনেমার মাধ্যমে। শাকিব খানের সঙ্গে তার রসায়ন দর্শক পছন্দ করেছিলেন, কিন্তু প্রথম সিনেমার সাফল্যকে কাজে লাগিয়ে এগিয়ে যেতে পারেননি। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের আটলান্টায় পরিবার নিয়ে বসবাস করছেন। চলচ্চিত্র জগতের এই হারিয়ে যাওয়া নায়িকাদের গল্প আমাদের মনে করিয়ে দেয় যে সাফল্য চিরস্থায়ী নয়। জীবন তার নিজস্ব গতিতে এগিয়ে চলে, আর কিছু মুখ আমাদের স্মৃতির পাতায় জায়গা করে নেয়। তাদের অবদান বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অমলিন থাকবে।